নারীদের ক্ষেত্রে breast cancer অর্থাৎ স্তন ক্যান্সারের প্রবণতা ইদানিংকালে অনেক বেড়ে গেছে, যার জন্যে যখন একটা স্তন ক্যান্সার হয় একজন নারী স্বাভাবিকভাবেই বিভিন্ন রকম চিকিৎসা ব্যবস্থাপনার শরণাপন্ন হন। সেই স্তন ক্যান্সারের জন্য অনেক সময় সার্জারির প্রয়োজন হয়। শুধু স্তন ক্যান্সারের জন্য যে শুধু সার্জারি প্রয়োজন সেটা না, সার্জারি পরবর্তী অথবা সার্জারির পূর্ববর্তী রেডিওথেরাপি, কেমোথেরাপি কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। যখন একটা স্তন ক্যান্সারের জন্য সার্জারি করা হয়, এই সার্জারিটা অনেক সময় শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত অংশটুকু ফেলে দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ স্তন ফেলে দেওয়ার প্রয়োজন হতে পারে। যখন স্তনের কিছু অংশ ক্যান্সার আক্রান্ত অংশ ফেলে দেওয়া হয়, তখন স্তনের স্বাভাবিক গঠন ঠিক রাখবার জন্য অথবা যখন একটা স্তন পুরোটুকু কেটে ফেলে দেওয়া হয়, তখন সেই স্তন পুনর্গঠন করবার প্রয়োজন হয়। স্বাভাবিকভাবেই যখন স্তন ক্যান্সার হয়, সেই স্তনটা ফেলে দেওয়ার প্রয়োজন হতে পারে অথবা আংশিক ফেলে দেওয়ার প্রয়োজন হতে পারে অথবা স্তনের কিছু অংশ ফেলে দেওয়ার প্রয়োজন হতে পারে, তখন স্তনের পুনর্গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। এই স্তনের পুনর্গঠনের জন্য অবশ্যই একজন আপনি প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। একজন প্লাস্টিক সার্জন বিভিন্ন পন্থা অবলম্বন করে সেই স্তন পুনর্গঠনের ব্যবস্থাপনা করে থাকে।